Smart Tathya YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তুমি কি মাধ্যমিক পাস করেছো? তাহলে তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটি সুখবর। তাহলে তোমার জন্য রয়েছে একাধিক স্কলারশিপ, যেগুলি পেলে পড়াশোনার খরচ নিয়ে তোমাকে ভাবতেই হবে না। আজকে কোন কোন সেরা স্কলারশিপ পেতে পারো তার নাম, তার বিস্তারিত বিবরণ দেওয়া হলো। এরই সঙ্গে জেনে নাও কোন স্কলারশিপে আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কোন স্কলারশিপের জন্য ঠিক কত শতাংশ নম্বর তোমাদের প্রয়োজন, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য। প্রথমে যে স্কলারশিপ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্বামী বিবেকানন্দ মেধা কাম মিন স্কলারশিপ 2025। পশ্চিমবঙ্গ সরকারের মেধাবী ছাত্রছাত্রীদের কিন্তু এই স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। আর্থিকভাবে দুর্বল শিক্ষার্থীদের সহায়তা করার জন্য স্বামী বিবেকানন্দ মেধা কাম মিন স্কলারশিপ প্রদান করে। লক্ষ্য হলো মেধাবী হয়েও আর্থিক সমস্যার কারণে তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে না এমন শিক্ষার্থীদের সহায়তা করা। কারা আবেদন করতে পারবে? যারা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং মাধ্যমিকে 60% ও তার বেশি নাম্বার রয়েছে তারা আবেদন করতে পারবে। এছাড়া উচ্চ মাধ্যমিকে যারা 60% নম্বর পেয়েছে তারা আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন যাদের অনার্সের বিভাগে 53% নম্বর রয়েছে এবং পাস কোর্সে 55% নম্বর রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। পারিবারিক বার্ষিক আয় হতে হবে 2,50,000 টাকার নিচে। কত টাকা স্কলারশিপ পাওয়া যায়? এখানে তোমাদের কোর্স অনুযায়ী কিন্তু তোমাদের স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। তুমি যদি স্কলারশিপের জন্য আবেদন করো তাহলে তুমি অন্য কোনো স্কলারশিপের জন্য কিন্তু আবেদন করতে পারবে না। এখানে তোমাদের আবেদন শুরু হবে 2025 সালের অক্টোবর নভেম্বর মাস নাগাদ আবেদন শুরু হতে পারে। অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যখনই নতুনভাবে অ্যাপ্লাই শুরু হবে সবার প্রথমে ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী যে স্কলারশিপ রয়েছে সেটি হচ্ছে নবান্ন স্কলারশিপ। এটি কি? নবান্ন স্কলারশিপ হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি আর্থিক সাহায্য কর্মসূচি, চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে প্রদান করা হয়। এটি মূলত দরিদ্র এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই নবান্ন স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। কে আবেদন করতে পারবে? পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তুমি যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন বা টেকনিক্যাল কোর্স পড়ুয়া হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিকে 65% নম্বর পেয়ে থাকতে হবে, উচ্চ মাধ্যমিকে 60% এবং গ্র্যাজুয়েশনে 55% নম্বর পেয়ে থাকলে কিন্তু তোমরা নবান্ন স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। পারিবারিক বার্ষিক আয় হতে হবে 60,000 টাকার কম। কত টাকা সাহায্য পাওয়া যায়? সাধারণত এককালীন 10,000 টাকা কিন্তু আর্থিক সাহায্য পাওয়া যায়। এখানে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু তোমাদের চলে আসে। আবেদনপত্রের সঙ্গে কী কী লাগবে? আবেদন করতে হলে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের আবেদনপত্রটি সংগ্রহ করতে হবে। সম্পূর্ণ অফলাইনে কিন্তু তোমাদের এই আবেদনপত্রটি জমা দিতে হবে। নবান্ন স্কলারশিপের ক্ষেত্রে অফলাইনে কিন্তু তোমাদের জমা দিতে হবে। অফলাইনে এই আবেদনপত্রটি এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নেওয়ার পর যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা দেবে সেগুলো হচ্ছে রেজাল্ট, ইনকাম সার্টিফিকেট, সেটি বিডিওর হতে পারে বা প্রধানের হতে পারে, ইনস্টিটিউট সার্টিফিকেট, ব্যাংকের অ্যাকাউন্টের ফটোকপি, এছাড়া আধার কার্ড এবং নিজের হাতের লেখা আবেদনপত্র, একটি সদ্য তোলা পাসপোর্ট সাইজ ফটো লাগবে। আবেদনপত্রটি কোথায় পাঠাবে? এই অফিসিয়াল যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই অফিস অ্যাড্রেসে কিন্তু তোমাদের এই নবান্ন স্কলারশিপের ফর্মটি পাঠাতে হবে। সম্পূর্ণ অফলাইনে কিন্তু তোমাদের আবেদন করতে হবে নবান্ন স্কলারশিপটি। পরবর্তী যে স্কলারশিপ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ওয়েসিস স্কলারশিপ। এই স্কলারশিপের জন্য যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং জাতিগতভাবে এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকতে হবে এবং সরকারি স্বীকৃত স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করতে হবে। সর্বোচ্চ পারিবারিক বার্ষিক আয় এসসি এবং এসটি হয়ে থাকলে 2,50,000 টাকার নিচে এবং ওবিসি হয়ে থাকলে 1 লাখ টাকার নিচে কিন্তু পারিবারিক বার্ষিক আয় হতে হবে। এখানে কোন কোন স্তরের পড়ুয়ারা আবেদন করতে পারবে? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা 9 পাস করে থাকলেও তোমরা আবেদন করতে পারবে। এছাড়া মাদ্রাসা শিক্ষার্থী, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, টেকনিক্যাল সমস্ত পড়ুয়ারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দরকারি যে সমস্ত ডকুমেন্টস তোমাদের সেগুলি হচ্ছে কাস্ট সার্টিফিকেট, শেষ যে পরীক্ষা সেই পরীক্ষার marksheet, income certificate, Aadhaar card, ব্যাংকের পাসবই, ইনস্টিটিউট সার্টিফিকেট, নিজের ছবি এবং জন্ম সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড। এখানে আবেদন প্রক্রিয়া কী রয়েছে? সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আবেদন কিভাবে করবে? ওয়েবসাইটে গিয়ে নতুন রেজিস্ট্রেশন অপশানটিতে ক্লিক করবেন। সেখান থেকে নতুন রেজিস্ট্রেশন করার পর প্রোফাইল সম্পূর্ণ ফিল আপ করবে। ফিল আপ করার পর স্কলারশিপের জন্য অনলাইনে আবেদন করবে এবং প্রিন্ট আউট করে সেটা কিন্তু তোমাদের ইনস্টিটিউটে জমা করতে হবে। আবেদনের সময়সীমা প্রতি বছর মে নভেম্বর মাস নাগাদ কিন্তু তোমাদের এই ওয়েসিস স্কলারশিপের ফর্ম ফিল আপ হয়। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবে, বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। যে সমস্ত বন্ধুরা তোমরা একসঙ্গে মাধ্যমিক পাস করেছো তাদের কাছে, তারা যাতে এই খবরটি খুব সহজে পেয়ে যায়। Thank you বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।